গুড মর্নিং গাইস। তো দেখতেই পাচ্ছেন এরা সবাই অপেক্ষা করছে আমার জন্য। কেন না এই যে রুটি রুটি এনেছে ওদের জন্য, ওদের জন্য রুটি এনেছে। এই দেখুন এ আবার উঠে পড়ছে এদিকে, রুটি দেবো বলে সবাইকে। এনে আচ্ছা তুই খায় নে। ইয়া পড়ে গেল হাত থেকে। তো সবাইকে একটা করে দেবো। এনে তুই পারবি খেতে? ও বাবা, ওই দেখুন ও খাবে রুটি। এই যে আর একটা, আর একটাকে দেবো। দাঁড়া দেবো, সবাইকে দেবো, দাঁড়া অপেক্ষা কর। তোকেও দেবো, দাঁড়া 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 দাঁড়া। আর একটা বাচ্চা আছে ছোট্ট মতো, এই যে এদিকে, এই দেখুন এদিকে। ও তোর জন্য নয়, এর জন্য, ওর জন্য, ওর জন্য। বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চারা নিচ্ছে না, ভয় পাচ্ছে। ওকে এখানটা দিই। বাচ্চারা নিচ্ছে না, ভয় পাচ্ছে। এই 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 দেখুন কাকটা এসেছে, তো কাকটা এসেছে, কাকটা নিয়ে পালাচ্ছে। কি জ্বালা। দাঁড়া, আর মাত্র একখানা আছে, কাকে দিই আর কাকে না দিই, সবাইকে তাহলে আধখানা করে দিই। এনে ও বাবা, এই দেখুন আধখানা করে দিলেও হবে না। দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বাবা টক করে খেয়ে নিচ্ছে। এনে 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 ওদিকে দেখছে ও। দেবো দেবো দেবো, দাঁড়া। এই দেখুন। তো সবাইয়ের খাওয়া কমপ্লিট, সবাইকে দিয়ে দিয়েছে। দেখুন একটা, দুটো, তিনটে, ওদিকে বাচ্চা একটা আছে চারটে, আর একটা পাঁচটা, একটা ছটা, টোটাল ছটা। চল টাটা, বাই বাই, আবার আসবো পরে। সবাই টাটা কর, সবাই টাটা কর, টাটা টাটা টাটা। আবার পরে আসবো, পরে আসবো, পরে আসবো। Tata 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 tata. আর হাতে নেই, হাতে নেই, হাতে নেই, হাতে নেই। সবাই দেখছে, আর হাতে নেই। হাত চাটবে, হ্যাঁ হাত চাটবে, বাবা হাত চাটবে, হাত চাটবে। পরে আবার, পরে আবার, পরে পরে কালকে আসবো। চলো টাটা, বাই বাই। তো আমি যেখানে দুধ আনতে আসি সেই আন্টিদের বাড়ি। আর দেখুন কিভাবে বৃষ্টির জল যাচ্ছে, কারণ ওইদিকে থেকে জল আসছে আন্টিদের বাড়ির ওপর দিয়েই যায়। দেখতে পাচ্ছেন কীরকম জল যাচ্ছে। আর দুধটা নিয়ে নিই, চলুন দুধ নিয়ে বাড়িতে গিয়ে কথা বলবো।
বন্ধুরা সবাই তো দেখলেন যে আমি আন্টিদের বাড়িতে গিয়েছিলাম দুধ আনতে, আর সেই সাথে আমি একটু গোমাতার জন্য রুটি নিয়ে গেছিলাম। সেই গোমাতাগুলোকে আমি রুটি খাইয়ে দিলাম। তো রুটি খাওয়ানোর পর বাড়িতে এসে ভাবলাম যে কি করি কি করি, তো কয়েকটা ঝিঙা তো গাছে হয়েই আছে, তো ভাবলাম যে ঝিঙাগুলো পেরে নিই, নিয়ে যে কোনো একটা রেসিপি বানিয়ে ফেলবো।
তো মেয়েকে বললাম তুই তাহলে একটু ক্যামেরাটা ধরে দে, আর আমি তাহলে ঝিঙাগুলো একটু তুলে নিই। তো দেখুন দুইটা ঝিঙে কিন্তু একদম খারাপ হয়ে গেছিলো, মানে তার মধ্যে পোকা লেগে গেছিলো, আর দুইটা ঝিঙে ছিল সেইগুলো অনেকটা ভালো। তো আমি ভেবেছিলাম যে একটা পারবো, তারপরে কি মনে হলো দুটোই পেরে নিলাম। তো ঝিঙাগুলো যদি আরও 2 দিন রাখতাম তাহলে কিন্তু আরেকটু বড় হতো, এমনিতে অনেকটা লম্বা হয়েছে। তো আমি যখন ঝিঙাগুলো কাটছিলাম তখন দেখলাম ঝিঙার ভেতরে কিন্তু একটাও দানা মানে এখনও পর্যন্ত হয়নি। তো সেই জন্য মনটা খুব খারাপ লাগছিলো যে আরও যদি দুদিন রেখে দিতাম তাহলে আরও একটু বেড়ে যেত। তো দেখুন কত বড় বড় হয়েছে ঝিঙাগুলো। তো একটা কাটলেই মোটামুটি অনেকটাই, এতটাই লম্বা। আর এই দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি ঝিঙার সাইজগুলো, দেখুন কত সুন্দর, কত বড় হয়েছে।
তো গাইস, তো দেখুন আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, মানে একটাই ঝিঙে কেটেছি। আর এদিকে একটা আলু দিয়েছি, ওদিকে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এদিকে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি জিরে ভেজে একটু বেটে নেবো। আর ডাল আমি বাটতে যাবো, এখনও বাটা হয়নি। তরকারিটা আমি সেদ্ধ বসিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আমি যাব তরকারিটা, এই তরকারি বলছি মানে ডালটা বাটতে। তো চলুন তরকারিটা প্রথমে করে নিই। নিরামিষ তরকারি কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা দেখুন ডাল কিন্তু ভিজানো আছে, এদিকে নুন নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এদিকে ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, আর ভাজবো না। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। তো দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এটাকে আমি 10 মিনিট বয়েল করব। তো বন্ধুরা ডাল বাটা হয়ে গেছে, আর এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। কড়াই এদিকে তেল দিয়ে দিয়েছি, এদিকে ছোটো ছোটো করে বল বানাবো। এদিকে ঝোলটা দেখুন সুন্দর করে ফুটে গেছে। তো আমি আর 5 মিনিট কি 10 মিনিট ফোটাবো, তারপরে আমি এর মধ্যে বড়া তুলে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়া ভাজাগুলো প্রায় রেডি হয়ে এসছে, আর এইদিকে তরকারিটা কিন্তু খুব সুন্দর ফুটছে। তো বন্ধুরা কয়েকটা বড়া এতে থেকে আমি তুলে দিয়ে দেবো। তো তুলতে একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন ধরে আর এক হাতে তুলতে অসুবিধা হচ্ছে, তো আমি আগে বড়া কটা তুলে দিই আগে, তারপর বলছি। তো আমি সব কটা বড়া এর মধ্যে তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। তো এবার আমি নামিয়ে নেব, কারণ এই যে বড়াটা দিয়েছি এর মধ্যে সব এই জুসটা কিন্তু টেনে দেবে, তো সেই জন্য আমি ঝোলটা নামিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের আমার ঝিঙে বড়া আলুর তরকারি রেডি। তো কে কে খাবেন চলে আসুন। দেবাঞ্জনের বাবা এসে গেছে দুপুরবেলা খেতে, 1টা 20 হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে আজকে। আর দেখুন কালারটা দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি। আর এই দেখুন এদিকে ডিমের তরকারি রেডি, মানে সয়াবিন ডিমের তরকারি, এদিকে ভাত রেডি। ওর বাবাকে ভাতটা দিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। কেরালায় চাউমিন পাওয়া যায় আমি শুনেছিলাম, কিন্তু দেখিনি। তো চাউমিনটা দেখতেই পাচ্ছেন, লোকাল মনে হচ্ছে, জানি না। তো যাই হোক, আজকে প্রথম বানাবো, জানি না কেমন হবে, কারণ আমি বেঙ্গল থেকে এর আগে আমি যতবার চাউমিন বানিয়েছি বেঙ্গল থেকে এনেই বানিয়েছি, এই প্রথম এখানকার চাউমিন বানাচ্ছি আর কি, জানি না কেমন হবে। বাবা, এটা খোলাই যাচ্ছে না। তবে আমাদের শসা নেই, শুধু সবজি দিয়ে করব, আর সস আছে, সস দিয়ে খাওয়া হবে। শসা কুচোনো থাকলে হয়তো ভালো লাগতো, শসা কুচোনো নেই, এই সবজি আছে, সবজি দিয়ে করে নেবো।
ওইটুকু?
হ্যাঁ, আরও দেবো।
ওইটুকুতে পেট ভরে নাকি?
আচ্ছা ঠিক আছে, আরও দিচ্ছি। আমি অল্প করে করতে চাইছিলাম, কেন বলতো, প্রথমে করে দেখতে চাইছিলাম যে জিনিসটা কেমন হবে। আমি তো খুলতেই পারছি না, কীভাবে প্যাকেট করেছে না কে জানে। অনেক মোটা মোটা, ওই জন্যে।
একটা দাও তো।
কি করবি, কাঁচা কাঁচা খেলে পেটের যন্ত্রণা হবে না।
দাও না, একটা একটা
তো মেয়ে যখন বলছে একটু বেশি করেই করে দিচ্ছি ওকে,
দাও।
দাঁড়া দিচ্ছি, এনে এনে। তো করা হয়ে গেলে তারপর দেখাবো বন্ধু। এটা দেখানোর তেমন কিছু নেই, কারণ সবাই বাংলার সবাই জানে মানে চাউমিন কেমনভাবে বানাতে হয়। তো আমি গরম জল দিয়ে দিয়েছি, ওতে একটু তেল দিয়ে দিয়েছি, এটাকে একটু ভাপিয়ে নেবো। কীরকম দেখ লাগছে, এটা মানে জলটা একটু বেশি দেওয়া দরকার ছিল। জল আছে বুঝলি, জল আছে, আরও মনে গুঁড়ো করে দিলে মনে ভালো হতো।
বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা এই যে সবজিটা আমি ভাজছি, আর ভেবেছিলাম চাউমিনটা হয়তো আমাদের বেঙ্গলের মতো হবে না, কিন্তু এই দেখুন অনেকটা মোটা মোটা আর ঝরঝরেও হয়েছে। এই দেখুন ঠান্ডা জল দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো জানি না কড়াই দেওয়ার পরে কেমন দাঁড়াবে, দেখাই যাক কি হয়, লাস্ট পর্যন্ত কিন্তু দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন দেখুন, একটু সয়া সস দিলে কালারটা চেঞ্জ হয়ে যেত।
হুম, ভালো হতো। হুম, ঝাল ঝাল লাগতো।
সয়া সস একটা এনে রাখতে হবে, তাই না?
হুম।
দাঁড়া, এবারে ওই শপিং মলটায় গেলে অবশ্যই এ করবো।
এইটা কোথা থেকে কিনেছো?
এইটা কায়েমকোলা মার্কেট থেকে, মেন মার্কেটে গিয়েছিলাম সেখান থেকে এনেছি।
ও।
তো সুন্দর করে ভেজে নেবো। নিয়ে টমেটো সস আছে ওই দিয়ে খেয়ে নিবি, কারণ শসা তো নেই।
হুম।
কাঁচা পেঁয়াজ দেবো নাকি? না দিতে লাগবে না।
না।
মনে হয় চাউমিনটা ভালো।
কেন?
এই যে কি সুন্দর ঝরঝরে আছে।
ও।
এতে আমি যখন করতাম,
তোমার মনটা দিয়ে যা তাড়াতাড়ি এসে। হ্যাঁ।
বেঙ্গলেরটা জড়িয়ে যেত খুব।
আচ্ছা।
এইটা অবশ্য তেল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। অনেকে আবার এ করে লেবুর রসও দেয়।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
হুম।
হ্যাঁ, এত বৃষ্টি হলে ঠান্ডা। বন্ধুদেরকে একটু দেখিয়ে দে আবহাওয়াটা।
হাই গাইস, এখানের অবস্থাটা দেখুন, সকাল থেকে আমাদের ফুল গাছ সব ঝরে পড়ে যাবে।
মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। বেশি ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। সবজি আরও দিলে মনে হয় ভালো হতো না?
হুম।
সবজি যেন কম লাগছে না?
হুম।
তো চলুন প্লেটে সাজাবো। দেখতেই পাচ্ছেন চাউমিনটা রেডি হয়ে গেছে। একটু শসা থাকলে ভালো হতো, শসা পেঁয়াজ কুচানো থাকলে ভালো হতো। তো আপাতত ওকে সস দিয়ে দিয়েছি, সবজি আছে সেই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা সবাই দেখতেই পেলেন যে মেয়েকে আমি চাউমিনটা প্লেটে করে রেডি করে দিয়ে দিয়েছি। তো মেয়ে বলছিল যে একটু শসা কুচোনা, একটু পেঁয়াজ কুচোনা হলে হয়তো ভালো হতো, কিন্তু ছিল না, কি করব। আর মেয়েকে বলেছিলাম তুই যা না একটু শপিং মলে গিয়ে নিয়ে আয়, কিন্তু আমার মেয়ে বলছে আমি সবে স্কুল থেকে এসেছি আর আমি যাব আনতে, আমি পারবো না, ওর থেকে আমাকে শুধু সস দিয়ে দাও আমি খেয়ে নেবো। তো ওকে সস দিয়ে দিতে ও খেয়ে নিয়েছে। তারপরে আমি আর দেবাঞ্জনার বাবা খেয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি। তো চলুন বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাচ্ছি, ততক্ষণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। Tata, bye bye.